আল্লাহ কয় একটি রাত্রি কদরের রাত্রি 1000 মাসের রাত্রির চাইতে উত্তম। কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই রাত্রে কোরআন শরীফ নাযিল হইয়াছিল। কোরআন শরীফের চাইতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বেশি। কোরআনের অধীনে নবীজি নয়, নবীজির অধীনে কোরআন। দলিল একটা, শত শত দলিল দেন কোরআন দেন। কোরআনের অধীনে নবীজি নয়, নবীজির অধীনে কোরআন। চিঠি যার কাছে দেয়, চিঠির চাইতে ওই ব্যক্তির সম্মান বেশি, না হইলে চিঠি দিবে কার কাছে? হে আমার ভাইরে, এই কোরআন নাজিল হওয়ার কারণে এই রাত্রিটি যদি 1000 মাসের রাত্রির চাইতে উত্তম, যেদিন নবীজি দুনিয়ায় আসিয়াছে সেই দিনের অনুকরণ করে মিলাদ পড়াকে কোটি কোটি রাত্রের ইবাদতের চাইতে উত্তম।